ভিড় দেখে বন্ধুরা বুঝতেই পেরেছ যে এটা একটা মেলা চলছে। এই মেলায় রয়েছে নাচ, গান, আবৃত্তি, কবিতা, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আছেই। তাহলে আর দেরি না করে মন্দিরের গেটের সামনে হাজির হয়ে গেছি। মন্দিরের গেটে শত শত লোক লাইন দিয়েছে মন্দিরে প্রবেশ করার জন্য। আমি পিছনের মধ্যে আছি, কিন্তু এত ভিড়ের মধ্যে যেতে পারিনি। মন্দিরের ভেতরে ঢুকতে না ঢুকতেই আরও দুটি গেট পড়ে। এই গেটটি ছিল গুরুদেবের পাঠশালা ছিল। এর মধ্যে নাম ধ্যান জ্ঞান যজ্ঞ করা হতো এই ঘরটার ভেতরে। আমি এই ঘরে এখন যাব না, পাশে আরেকটি গেট আছে, সেই গেটটির মধ্যেতে যাব। দেখছেন বন্ধুরা কত সুন্দর আমাদের এই মন্দির দেখা যাচ্ছে দূর থেকে, কত লাইন দিয়েছে লোকেরা যাওয়ার জন্য। আমি ধীরে ধীরে যাচ্ছি। এই গেটটি ছিল গুরুদেবের তৃতীয় স্থান। এইখানে গুরুদেবের সমাধি করা হয়েছিল, তাই এই মন্দিরগুলোকে ভালোভাবে সাজানো রয়েছে। এখানে ক্যামেরায় ছবি তোলা নিষেধ, সিকিউরিটি গার্ডটা বান। মন্দিরগুলো সম্পূর্ণভাবে দেখাতে পারবো কি জানি না, তবু আমি আমার মতো করে চেষ্টা করছি আপনাদের কাছে এই ভিডিওগুলো তুলে ধরার জন্য। এখানে আবার পুলিশ প্রোটেকশন আছে, কিন্তু মোবাইল আমার কেড়ে নেওয়ার ভয়েতে আমি অনেক সাবধানে ভিডিওগুলো তুলছি। বন্ধুরা, এখানে মহারাজের সমাধি রাখা ছিল এই মন্দিরে, আর এই পাশেরটা ছিল আপনার এখানে নাম ধ্যান গান বাজনা এসব নিয়ে থাকতো। এবার আমরা যাব গুরুদেবের শিষ্যর কাছে। মহারাজ এখন কোন এই মুহূর্তে আশীর্বাদ দিচ্ছেন এবং ভক্তদের সাথে আলাপ আলোচনা করছেন। এবারে আর দেরি না করে সরাসরি চলে এসেছি দ্বিতীয় মহারাজের কাছে। আজকের এই দিনটিতে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা ও শিষ্যরা আসেন এই অনুষ্ঠানে যোগদান দিতে। এই আশ্রমে রয়েছে এক বিশেষ ধরনের সুযোগ সুবিধা, যেমনটি হলো এখানে কোনো ব্যক্তি যদি বেড়াতে আসে তার জন্য ফ্রি থাকা খাওয়া এবং ডাক্তারের ব্যবস্থাও আছে, সবটাই ফ্রি।
অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করার পরে খিদেটাও পেয়েছে। এবার যাব আমরা অন্নপূর্ণা ভোজনালয়। এখানে রান্না করার হেসেল ঘরটা একটুখানি দেখব। এখানে সবজি ধোয়া থেকে কাটা পর্যন্ত স্টাইলটাই একটু অন্য ধরনের। যেমনটি আমরা ভোজ বাড়িতে দেখি যে ঝুড়ি করে সবজি ধুই, কিন্তু এখানে বস্তা ভেতরে করে সবজি ধোয়। এই কড়াইয়ের ভেতরে রান্না হচ্ছে খিচুড়ি। এবার আমরা সরাসরি চলে যাব খাবারের স্টোর রুমে। এই ঘরে টাব ভর্তি ভর্তি খিচুড়ি স্টোর করা হচ্ছে এখন। তাছাড়াও এখানে বসে প্রতিদিন প্রায় 10,000 লোক খায় আনুমানিক, এবং তার জন্য কোনো পয়সা দিতে লাগে না। আশ্রম ঢুকতেই ডান হাতে পড়ছে একটা মস্ত বড় পুকুর। পুকুরটার এপারে হচ্ছে অন্নপূর্ণা ভোজনালয়, এখানে হেসেল ঘর এই আশ্রমের। এই তো সেই খিচুড়ি নিয়ে যাচ্ছে। এতক্ষণে আমার পেটে প্রচণ্ড খিদে পেয়েছে, এবার তাড়াতাড়ি করে চলে যাই সেইখানে। ওহ কি খিচুড়ি মাইরি, একদম মাটি ফাটা ফেটে গেছে। এটা সবজি, এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে চাটনি। এখানকার একটা খুব সিস্টেম আমার খুব পছন্দ হলো, যেটা হলো যে বাড়িতে বয়স্ক মা বাবার জন্য একটু হলেও প্রসাদ নেওয়া যাওয়া যাবে। এবার আর দেরি না করে এবার আমি প্রসাদ খেতে বসবো। প্রসাদ খাওয়ানোর এই জায়গাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন শান্তিপ্রিয় জায়গা যে আমার খুবই মনে লেগে গেছে। খাওয়া দাওয়ার পর বিশ্রামের প্রয়োজন রয়েছে, তার জন্য আছে এখানে অনুষ্ঠানের ব্যবস্থা, আছে বসার জায়গাও, বসে বেশ বিশ্রামটাও নেওয়া হবে এবং অনুষ্ঠানটাও দেখা হবে। আছে এখানে ছোটোখাটো, একদমই ছোটোখাটো একটা বইয়ের স্টল, যাতে লেখা আছে কথা প্রাঙ্গণে। আমরা বই পড়ি কিছু জ্ঞান অর্জন ও কিছু অতীতকে জানার জন্য। এটি হচ্ছে পরমানন্দ মিশনের স্বাস্থ্য কেন্দ্র। এখান থেকে বিভিন্ন রকমের ডাক্তাররা আসে এবং দ্রুত পরিষেবার জন্য অ্যাম্বুলেন্স পর্যন্ত আছে এখানে। এখানে থাকা খাওয়া এবং ক্যান্টিনের ব্যবস্থাও করা আছে, রোগীদের জরুরি ব্যবস্থাও আছে। এবার আমরা চলে এলাম মেলা প্রাঙ্গণে।
হ্যালো গাইস, আমরা সামন্তী বনগ্রাম আশ্রমে মেলা দেখতে এসেছি। একদিনের মেলা, আমরা পরিবার নিয়ে ঘুরতে এসেছি। হাজার হাজার দর্শক।
বলা হয়ে গেছে গায়ে, বলি না।
একদম ইউটিউব হয়ে যাবে, ইয়ার কি মারছি না, ইউটিউব হয়ে যাবে একদম।
ঠিক আছে, মেলাতে বল, কিছু বল।
টাটা সবাই, টাটা। হ্যাঁ সবাই টাটা।
বাচ্চাদের এই ইউনিক স্টাইলের খেলনাটা দেখে আমার খুবই পছন্দ, আর কিছু বলার নাই। মেলা মানেই ঘোরাঘুরি, মেলা মানেই আনন্দ। আরও বেশি করে রয়েছে বাচ্চাদের খেলনা ও আনন্দ দেওয়ার মতো জিনিসপত্র। মেলায় রয়েছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা আমাদের প্রতিদিনই সংসারের কাজে লাগে। এই খাবারটা তো সবাই আমরা খেয়েছি। এখানে বাচ্চাদের কিছু খেলনা, কিছু শীতের জামা কাপড়, শীতের জামা কাপড় ছাড়াও অন্য অন্য জামা কাপড়ও আছে। মেলা মানেই ভিড় ভাট্টা, মেলা মানেই জিলিপি, মেলা মানেই জিলিপি। এখানে কিছু সব রকমেরই ব্যাগের দোকান আছে। এখানে আছে কিছু হরেক মাল 6.5 টাকার জায়গায় এখন হয়েছে বর্তমান 20 টাকা। 20 টাকায় হরেক মাল 20 টাকায় পাওয়া যায় এখানে।